রাস্তা নাই, ভোট নাই। মঙ্গলবার রাজ্যের চারটি আসনে চলছে ভোট গ্রহণ পর্ব। তার মধ্যে আছে মালদাও। মালদা উত্তরের হবিবপুরের মঙ্গলাপুর গ্রাম পঞ্চায়েতের একশো বাইশ নম্বর বুথে সকাল থেকে ভোট পর্ব শুরু হলেও নেই কোনো ভোটার। এলাকায় না আছে রাস্তা আর না আছে সেতু। অভিযোগ, বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। এর প্রতিবাদে বুথের সামনে বসে ভোট বয়কটের ডাক মহিলাদের। ঘটনাস্থলে পৌঁছয় সেক্টর অফিসারও।
চুয়াল্লিশ বছর ধরে রাস্তা স্যাংশন হয়েছে, কিন্তু রাস্তা ব্রিজের কাজও আজও হয়নি। তার জন্য আমরা ভূখ হরতাল করে ভোট দেবো না এ বলে ভূখ হরতাল করে বসে আছি।
কোন এলাকা এটা?
এটা রাধাকান্তপুর, জগন্নাথপুর, রামকৃষ্ণপুর।
আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি, তাই জন্য আমরা সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা ভোগ
অনশন।
অন্বেষণ করছি।
মালদা উত্তরের হবিবপুরের একশো বাইশ নম্বর বুথে প্রায় এক হাজার তিনশো একাশি জন ভোটার। স্থানীয়দের অভিযোগ, প্রায় চুয়াল্লিশ বছর ধরে রাস্তা সেতু না থাকার কারণে সমস্যায় পড়তে হয় বাসিন্দাদের। এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে। পঞ্চায়েত ভোটেও তারা ভোট বয়কটের ডাক দেয়।
মহিলাদের, গর্ভবতী মহিলাদের এই ব্রিজ আর রাস্তা না থাকার জন্য অনেক সমস্যার সম্মুখীন হয় এবং কি অনেক ডেলিভারি পেশেন্টের বাচ্চাদের পরিস্থিতি খুবই খারাপ হয়ে যায়।
দিয়েছিলেন এর আগে?
না, এখানে পঞ্চায়েত ভোটও হয়নি, পঞ্চায়েত ভোটও এখানে বয়কটই হয়েছে।
আমার এই এই ব্রিজের জন্য আমার স্বামীটা অসুখ হয়ে মারা যায়, ডাক্তারের কাছে নিতে পারিনি। আমার একটা ছেলে, একটাই ছেলে ছিল, ছেলেটাও মারা গেল ওই ব্রিজে থেকে, ওই বাঁশের ব্রিজে থেকে পড়ে।
উন্নয়ন শুধু নামেই, কিন্তু প্রতিশ্রুতির পরেও উন্নয়নে ছিটে ফোটা নেই। ভোট পেরোলেই উন্নয়ন যায় থমকে। পঞ্চায়েত ভোটের পর লোকসভা ভোট বয়কটের ডাক হবিবপুরের বাসিন্দাদের। সোমক লাহিড়ী ও নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.